Hello everyone, good morning, welcome to Knowledge Account. আজকে আমাদের ডাব্লিউবিসিএস জিকের বিয়াল্লিশ নম্বর ক্লাস, যেখানে বিগত কুড়ি বছরের প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করা হচ্ছিল এবং আজকে আমাদের ভারতের ভূগোলের আট নম্বর ক্লাস হবে। তোমাদের প্রত্যেক দিন আমি তিরিশটা করে কোয়েশ্চেন করিয়েছি এবং এরকমভাবে দেখতে গেলে প্রায় বারোশো প্লাস প্রশ্ন তোমাদেরকে পুরোটাই অ্যানালিসিস করানো হয়েছে এবং তার ফুল প্লেলিস্ট হচ্ছে ডাব্লিউবিসিএস প্রিভিয়াস ইয়ার জিকে বলে একটা প্লেলিস্ট রয়েছে, তোমরা ওই প্লেলিস্টে প্রত্যেকটা পেয়ে যাবে এবং আমাদের অ্যাপের যে ফ্রি কোর্স আছে সেখানেও তোমাদের ওগুলো প্রত্যেকটা ভিডিও অ্যাভেলেবেল। প্লাস প্রশ্ন সম্পর্কে ধারণা তৈরি করার জন্য এই পিওয়াইকিউটা যেহেতু তোমাদের জন্য খুব জরুরি, তাই এই বিগত বছরের কুড়ি বছরের প্রশ্নের যে জিকে, সেই জিকেগুলো প্রিলিমিনারির উইথ সলিউশন তোমাদেরকে টেস্ট সিরিজে আপডেট করে দেওয়া হবে উইদিন আ উইক। তোমরা এক সপ্তাহের মধ্যে এটা এখানে পেয়ে যাবে, কেননা এটা আমাদের আজকে শেষ ক্লাস। এখানে আমি ফুল প্লেলিস্টে তোমাদের ভারতের ইতিহাস, ভারতের সংবিধান, ভারতের ভূগোল পুরোটা কমপ্লিট করলাম। বাদবাকি ইকোনমি বা আদার্স যেগুলো, সেগুলো তোমরা এই পিওয়াইকিউ টেস্ট সিরিজে এই জায়গাটা থেকে পেয়ে যাবে। এটা Knowledge Account অফিসিয়াল অ্যাপটা তোমরা ডাউনলোড করে রাখো, আমি ওখান থেকে আপডেট করে দেবো তোমাদের এখানে যখন আপডেট হয়ে যাবে। বাকি এখানে ফ্রি ক্লাসগুলো তোমরা এখান থেকে প্লেলিস্টটা পুরো দেখতে পাবে। অ্যাপটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, ওখান থেকে তোমরা ডাউনলোড করে নাও। আর টেলিগ্রাম চ্যানেলের গিয়ে তোমরা সার্চ করে নাও টেলি Knowledge Account. তো আজকের ফার্স্ট কোয়েশ্চেন আমাদের, ক্যালিকো হলো এক ধরনের ভারতীয়, এটা কি হবে? নীল, তুলা, মশলা না টেক্সটাইল? দেখো এই ক্যালিকোটা হচ্ছে একটা টেক্সটাইল। এটা পর্তুগিজরা পর্তুগিজরা ভারত থেকে ইউরোপে যেসব সুতি বস্ত্র নিয়ে এসেছিল সেগুলোকে বলা হতো ক্যালিকো। এটা এসেছে কালিকট থেকে, বর্তমানে যেটার নাম হচ্ছে কোজিকোড়। তো আমরা জানি এখানে প্রথম আমাদের এসেছিলেন ভাস্কো দা গামা চোদ্দশো আটানব্বই। তো এখান থেকে এই পয়েন্টটা আমাদেরকে মনে রাখতে হবে যে টেক্সটাইল হচ্ছে এই ক্যালিকো, যেটা পর্তুগিজরা যেসব ভারতে যেসব সুতি বস্ত্র নিয়ে এসেছিল সেগুলোর কথা এখানে বলা হচ্ছে। আর সেই সময় মানে সতেরোশো পঞ্চাশে আমরা যদি দেখি, এই পয়েন্টটা তোমরা নোট করে রাখতে পারো, ভারত ছিল বিশ্বের বৃহত্তম সুতি বস্ত্র উৎপাদনকারী। ভারত ছিল বৃহত্তম সুতি বস্ত্র উৎপাদনকারী সতেরোশো পঞ্চাশে। তারপরে নিচের কোনটা ভারতের বৃহত্তম সেচ প্রকল্প?
ভাকরা নাঙ্গাল প্রকল্প ভারতের বৃহত্তম সেচ প্রকল্প। এটা শতদ্রু যে নদী, সেই শতদ্রু নদীর উপর অবস্থিত একটা কংক্রিট গ্র্যাভিটি ড্যাম। এই প্রকল্পটা জলবিদ্যুৎ উৎপাদন এবং সেচের উদ্দেশ্যে তৈরি হয়েছিল এই ভাকরা নাঙ্গাল প্রকল্পটা। এর মাধ্যমে যে যে স্টেটগুলো সুবিধা পায় সেগুলো হচ্ছে তোমার পাঞ্জাব, তারপরে হরিয়ানা, রাজস্থান, এই রাজ্যগুলো বিশেষ করে সেচ সুবিধাটা পায়। তারপরে উজ্জয়িনী কোন নদীর তীরে অবস্থিত? এটা মধ্যপ্রদেশের একটা শহর উজ্জয়িনী, যেটা রয়েছে শিপ্রা নদীর ওপরে। তো এখান থেকে আমাদের দেখতে বোঝা গেল দু হাজার দুইয়ে সেই সময় আমাদের এরকম ধরনের প্রশ্ন প্রচুর আসতো, কোন নদীর তীরে কোন শহর রয়েছে। এবং আমাদের যে মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির, এটা খুব আসে পরীক্ষায়, তোমরা এখানে নোট করে রাখতে পারো। জ্যোতির্লিঙ্গ মন্দির, মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির, এই মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দিরটা কিন্তু আমাদের এই উজ্জয়িনীতেই রয়েছে, সরি হ্যাঁ উজ্জয়িনীতেই রয়েছে, যেটা একটা শিবের মন্দির, বারোটা জ্যোতির্লিঙ্গের মধ্যে একটা, ঠিক আছে। আর উজ্জয়িনীতে আমরা জানি কুম্ভ মেলা হয়, কিন্তু কুম্ভ মেলা এখানে হয়। তারপরে ভারতের কোথায় বাণিজ্যিকভাবে আঙুর চাষ করা হয়? আঙুর চাষ এর সাথে সম্পর্কিত কোন রেভলিউশন আছে আমাদের? ভিটিকালচার, মানে ভিটিকালচার বলা হয় আঙুর চাষকে, আমরা বলি ভিটিকালচার। এবং দেখো অন্ধ্র মালভূমিতে মহারাষ্ট্রের নাসিক জেলায়, মনে রাখবে এটা, মহারাষ্ট্রের মধ্যে যে নাসিক রয়েছে সেই নাসিকটা এটা ভারতের আঙুরের রাজধানী, ভারতের আঙুরের রাজধানী নামে পরিচিত। এবং মহারাষ্ট্র ভারতের সব থেকে বেশি আঙুর উৎপাদন করে। কৈগা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা কোথায় অবস্থিত? এটা আমাদের ভারতের তৃতীয় বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটা রয়েছে কর্ণাটকে। ভারতের কোন রাজ্যের সড়ক পথের দৈর্ঘ্য সর্বাধিক? Two four seven six five two kilometre দীর্ঘ সড়ক রয়েছে মহারাষ্ট্র। আর আমরা মহারাষ্ট্রের মুম্বাইকে কি বলি? মহারাষ্ট্রের মুম্বাইকে বলি ভারতের অর্থনৈতিক রাজধানী, অর্থনৈতিক রাজধানী। নেক্সট, ভারতে সোনা, তামা, লৌহ আকরিক এবং কয়লা পাওয়া যায় এমন স্থানগুলো ক্রমানুসারে তোমাদের জিজ্ঞাসা করা হয়েছিল দু হাজার একে। তো এখানে কোলার, ক্ষেত্রী, নোয়ামুন্ডি, ঝরিয়া এইগুলো সবকটা আমাদের কি হয়, কয়লা পাওয়া যায়। এখানে ক্ষেত্রীটা তোমার তামার খনির জন্য বিখ্যাত, এটা অনেক সময় পরীক্ষায় চলে আসে। শীর্ষস্থানীয় তামা উৎপাদনকারী রাজ্য কোনটা?
শীর্ষস্থানীয় তামা উৎপাদনকারী রাজ্য হচ্ছে তোমার মধ্যপ্রদেশ। এটা ভারতের বৃহত্তম তামা উৎপাদনকারী রাজ্য, মনে রাখবে, বৃহত্তম তামা উৎপাদন হয় এই মধ্যপ্রদেশে। এবং দ্বিতীয় হচ্ছে সেক্ষেত্রে সেকেন্ড হচ্ছে তোমার রাজস্থান। আর দু হাজার পঁচিশ অনুযায়ী আমি তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সে বলেছিলাম বিশ্বের বৃহত্তম মানে ওয়ার্ল্ডের ক্ষেত্রে যদি দেখি আমরা, তাহলে সেক্ষেত্রে চিলি হচ্ছে বিশ্বের বৃহত্তম তামা উৎপাদনকারী। উনিশশো একানব্বই সালের আদমশুমারি অনুসারে লিঙ্গ অনুপাত সর্বনিম্ন ছিল কোথায়? উনিশশো এগারো সরি উনিশশো একানব্বই সালে আদমশুমারি অনুসারে লিঙ্গ অনুপাত চণ্ডীগড়ে ছিল। এটা দু হাজার একের কোয়েশ্চেন, তো এইগুলো তোমরা অ্যাভয়েড করতে পারো। এখন আমাদের দু হাজার এগারোর সেন্সাসটাকে ভালো করে অ্যাকচুয়ালি করতে হবে। এবং দু হাজার এগারো সাল অনুযায়ী আমরা যদি দেখি তখন আমাদের নশো তেতাল্লিশ ছিল প্রতি হাজার জন পুরুষে। এবং হরিয়ানায় হরিয়ানায় দু হাজার এগারো অনুসারে সবচেয়ে কম লিঙ্গ অনুপাত ছিল আটশো সাতাত্তর। সব থেকে বেশি ছিল লিঙ্গ অনুপাত কোথায়? কেরালায় ওয়ান জিরো এইট ফোর, এক হাজার জন পুরুষে। তারপরে জলাশয় সেচের আওতাধীন এলাকায় শীর্ষস্থানীয় রাজ্য কোনটা? জলাশয় সেচের আওতাধীন এলাকায় শীর্ষস্থানীয় রাজ্য হচ্ছে আমাদের অন্ধ্রপ্রদেশ। ভারতের বৃহত্তম জলাশয় সেচ রাজ্য এটা। অন্ধ্রপ্রদেশের জমির প্রায় মানে টোয়েন্টি নাইন পার্সেন্ট সেচের মাধ্যমে চাষ হয়। এবং এই এখানে শীর্ষস্থানীয় অন্ধ্রপ্রদেশ এবং সেকেন্ড মনে রাখবে হচ্ছে তোমার তামিলনাড়ু। তামিলনাড়ুতে তোমার তেইশ পার্সেন্ট মতো জমি সেচের মাধ্যমে চাষ করা হয়। তারপরে চিনি উৎপাদনে বিশ্বের শীর্ষস্থানীয় অঞ্চল কোনটা? এটা দু হাজার একের প্রশ্ন, বাট আমরা যদি দু হাজার পঁচিশ অনুযায়ী দেখি সেটা হচ্ছে তোমার ব্রাজিল, অর্থাৎ দক্ষিণ আমেরিকা। মানে ব্রাজিল হচ্ছে বিশ্বের বৃহত্তম চিনি রপ্তানিকারক, বৃহত্তম চিনি রপ্তানিকারক। যদি এরকম ভাবেও তোমাদের বলে তোমরা সেক্ষেত্রেও বলবে কি ব্রাজিল। ভারতে জোয়ার ভাটা শক্তির বিকাশের সম্ভাবনা সবচেয়ে বেশি কোথায়? দেখো এখানে খাম্বাত উপসাগর, তারপরে ক্যাম্বে উপসাগর, সুন্দরবন গাঙ্গেয় বদ্বীপ, এইসব জায়গাতে জোয়ার ভাটা শক্তির বিকাশের সম্ভাবনা প্রবল। ব্রহ্মপুত্র গুয়াহাটি সবরমতী কি হবে? এরকম ভাবে একটা প্রশ্ন তোমাদের এসেছিল দু হাজার সালে। তো এটা হবে আহমেদাবাদ। ব্রহ্মপুত্র নদ গুয়াহাটি শহরের মধ্য দিয়ে প্রবাহিত এবং সবরমতী যেটা আহমেদাবাদ শহরের মধ্যে রয়েছে অ্যাকচুয়ালি। তফসিলি উপজাতির জনসংখ্যার অনুপাত সবচেয়ে বেশি কোথায়?
মিজোরাম তো হবে। এবং দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ীও যদি আমরা দেখি, এটা পুরানো দু হাজার সালের যেহেতু প্রশ্ন, দু হাজার এগারো সালের সেন্সাসও যদি আমরা দেখি সেক্ষেত্রে সব থেকে বেশি মিজোরামই ছিল ninety four point eight percent. এক্ষেত্রেও দু হাজার এগারোতেও মিজোরামই হবে। কেমন? কোন জাতীয় সড়ক বনগাঁর সাথে কলকাতার যোগাযোগ স্থাপন করেছে? বনগাঁর সাথে কলকাতার যোগাযোগ স্থাপন এটা করেছে হচ্ছে তোমার জাতীয় সড়ক পঁয়ত্রিশ। এটা কলকাতা বাংলাদেশের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ একটা জাতীয় সড়ক। বর্তমানে এন এইচ থার্টি ফাইভের নাম চেঞ্জ করে রাখা হয়েছে N H one one two, এটাও পাশাপাশি নোট করে রাখো। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোন দুটো শহরের মধ্যে সংযোগ স্থাপন করে? ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক এটা হচ্ছে তোমার শ্রীনগর এবং কন্যাকুমারীর মধ্যে সংযোগ স্থাপন করে। এন এইচ ফর্টি ফোর এটা হচ্ছে আমাদের দীর্ঘতম জাতীয় সড়ক, এর পুরানো নাম ছিল এন এইচ সেভেন। এটা তিন হাজার সাতশো পঁয়তাল্লিশ কিলোমিটার টোটাল বিস্তৃত। একদম শ্রীনগরকে ভারতের দক্ষিণের যে কন্যাকুমারী, সে শ্রীনগর আর কন্যাকুমারীর সাথে এটাকে যুক্ত করে এই সড়কটা। কোন গিরিপথ ওয়ান এ জাতীয় সড়কের মাধ্যমে লেহ এবং কাশ্মীর উপত্যকাকে সংযুক্ত করেছে? যেটা করেছে Zojila. National highway one A Zojila পাসের মাধ্যমে লেহকে কাশ্মীর উপত্যকার সাথে সংযুক্ত করেছে। ডলফিন নোজ বিশাখাপত্তনম বন্দরে গুরুত্বপূর্ণ। এটা কি গুরুত্বপূর্ণ কি? দু হাজার আঠেরোর প্রশ্ন এটা। জাহাজ শিল্প উন্নতি আর বন্দরের জন্য প্রাকৃতিক ঢাল। বিশাখাপত্তনমের একটা বিশিষ্ট ল্যান্ডমার্ক আমাদের ডলফিন নোজ। পাকিয়ং বিমানবন্দর ভারতের নিচের কোন রাজ্যে অবস্থিত? এটা সিকিমে রয়েছে। নিচের কোনটা পূর্ব উপকূলের প্রধান বন্দর নয়? পূর্ব উপকূলের এর মধ্যে বন্দর নয় হচ্ছে নিউ ম্যাঙ্গালোর, বাদ বাকিগুলো সব পূর্ব উপকূলের বন্দর। তো দেখো তোমাদের প্লেলিস্ট ওখানে রয়েছে WBCS previous year GK, যেখানে তোমরা আগের সমস্ত ক্লাসগুলো দেখতে পাবে। আর পিওয়াই কিউজ এর যে টেস্ট সিরিজ, এই টেস্ট সিরিজ তোমরা আমাদের অ্যাপের টেস্ট সিরিজ অপশনে চলে আসবে, ওখান থেকে তোমাদের আপডেট করে দেওয়া হবে। যাদের কাছে অ্যাপটা নেই, নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল অ্যাপটা ডাউনলোড করে নাও, ওখান থেকে তোমরা সমস্ত কোয়েশ্চেনগুলো পেয়ে যাবে। আর টেলিগ্রামেও আমি তোমাদেরকে জানিয়ে দেবো, টেলিগ্রামে তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাও, সার্চ করে নাও নলেজ অ্যাকাউন্ট। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে। আর এই সমস্ত যে প্লেলিস্টটা বললাম এটা তোমাদের ফ্রি কোর্সেও আপডেট করে দেওয়া হবে, ওখান থেকে তোমরা দেখতে পাবে। কেমন? তো নেক্সট ক্লাসে আবার সবার সাথে কথা হবে। আজকে সন্ধ্যাবেলা তোমাদের সাতটা থেকে হবে ম্যারাথনের ক্লাস, তোমরা সবাই জয়েন করে নিও। আমি টেলিগ্রামে তোমাদের লিঙ্ক শেয়ার করে দেবো। Thank you, take care, have a great day.